শুনতে পাচ্ছেন আপনারা সবাই। এরপর থেকে আপনাদের কথা আমি শুনতে পাই, আপনাদের কোনো কথা আমি শুনতে পাচ্ছি না, আসলে কমিউনিকেট করতে একটু সমস্যা হচ্ছে। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা সবসময় একটা কথা বলি যে আমরা স্বৈর শাসনের একটা অবসান ঘটাতে পেরেছি অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে। বিগত ষোলো সতেরো বছরের অত্যাচার নিপীড়ন যেটা হয়েছে, সেটার যে উদ্গীরণটা জুলাই অভ্যুত্থানে ঘটেছে, সেই জুলাই অভ্যুত্থানে আমার সন্তান, আমার ভাই, আমার বোন, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আপনার মা, তারা কিন্তু বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট পেয়েছি এবং হয়েছে। কিন্তু এই স্বৈরশাসনের অবসান কিন্তু গণতন্ত্রের সূচনা করেনি। গণতন্ত্রের সূচনা করার জন্য আমাদেরকে আরো অনেকটা পথ পাড়ি দিতে হবে এবং এই অনেকটা পথ পাড়ি দেওয়ার জন্য সবার আগে, সবার আগে এবং সবার আগে আমার নিজেকে তৈরি করতে হবে। এখানে যে সাতশো মানুষ আজকে বসে আছে, আজকে যদি এই সাতশো জন মানুষ আমরা শপথ করি যে গণতন্ত্র পুনরুদ্ধারের এই যাত্রায়, গণতন্ত্র পুনরুদ্ধারের এই পথ চলায় আমরা প্রত্যেকে এক একজন তারেক রহমানের সৈনিক হব। আমরা আজকে থেকে এমন কোনো কাজ করব না যেটা আমাদের দলের ইমেজকে নষ্ট করে। আমরা আজকে থেকে এমন কোনো কাজ করব না যেটা আমাদেরকে আমাদের আহ সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের ইমেজকে নষ্ট করে, তার এত পরিশ্রমকে প্রশ্নবিদ্ধ করে। আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে মানুষ আমাদের নেতাকর্মীকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করছে, যার কিছুটা হলেও তো সত্য। হয়তো যেটা টু পার্সেন্ট হচ্ছে সেটাকে অনেক বেশি করে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, কারণ সেই যে মিডিয়া, মিডিয়া তো এখনো সেই অবস্থাতে আছে। আমরা আপনাদেরকে বলতে চাই যে দুই পার্সেন্টও অনিয়ম ঘটছে, বিএনপির সৈনিক যদি আপনারা হয়ে থাকেন, জিয়াউর রহমানের সৈনিক হয়ে থাকেন, তারেক রহমানের সৈনিক হয়ে থাকেন, আমার দেশ নেত্রী আপন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক যদি আপনারা হয়ে থাকেন, আপনারা আজকে থেকে শপথ করেন আপনারা নিজেরা কোনো অন্যায় করবেন না, অন্যকে অন্যায় করা থেকে বিরত রাখার জন্য সচেষ্ট হবেন। আমি বারংবার চেষ্টা করছি একটা কাজ করার জন্য। আমাদের লালপুর এবং বাগাতিপাড়ায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তাদের সব সময় কোঅপারেট করার জন্য আমি তাদেরকে যেখানে যে অনিয়মগুলো হয় আমি তাদেরকে বলি যে আপনারা অনিয়ম দেখলে, অন্যায় দেখলে সেটা কে দলের, আমাদের দলের নাকি অন্য দলের, এটা আপনাদের কখনো চিন্তা করবেন না। কারণ আমাদের দল থেকে যে ইনস্ট্রাকশনটা আছে যে দেশ গড়া কাজে, নতুন বাংলাদেশ গড়ার কাজে যারা যারা এই পথ চলাকে ব্যাহত করার জন্য, দলের ইমেজ নষ্ট করার জন্য কাজ করবে, তাদের দায় দায়িত্ব কিন্তু দল নেবেন না। এবং এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্ব্যর্থহীন কণ্ঠে বারংবার বলছে। সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজেরা এগুলো থেকে বিরত থাকবেন এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করছে আপনারা প্রত্যেককে বোঝানোর চেষ্টা করবেন যে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদের হয়তো একজন আমার জমি দখল করে গেছে বহু আগে, আমি আজকে সেই জমি পুনরুদ্ধারের জন্য যাচ্ছি, সেটা কিন্তু সেখানে পুনরুদ্ধার হিসেবে আসছে না, বলা হচ্ছে জমি দখল করছে। আপনারা আইন আইনের আশ্রয় নেন। আমরা জানি যে এখন পর্যন্ত আমাদের বিচার বিভাগ সেই জায়গায় পৌঁছায় নাই যে জায়গা পৌঁছানোর জন্য আমরা স্বপ্ন দেখছি। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশকে যখন আমাদের উপর গুলি করতে দেয়া হয়েছে, তখন পুলিশের উপরে যে আমাদের আস্থা থাকবে না সেটাই স্বাভাবিক। কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেই চেষ্টাটা দেওয়া হচ্ছে যে হ্যাঁ, তাদের ইমেজকে বিল্ড আপ করার চেষ্টা করছে, সেখানে আমরা যেন তাদেরকে কোঅপারেট করি এবং পুলিশ প্রশাসন বাহিনীকেও আমরা এই আহ্বানটা জানাতে চাই, এই অনুরোধটা জানাতে চাই, এই দাবিটা জানাতে চাই যে আপনারা আমাদের প্রোটেকশনের জন্য কাজ করুন, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে আপনারা অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু অযথা কাউকে হয়রানি না করে সেই ব্যবস্থাটা আপনারা গ্রহণ করবেন। এবং আমাদের যারা দলের নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন, আপনারা মিডিয়াকে সহযোগিতা করবেন। যদি কোথাও দেখেন কোনো প্রোপাগান্ডা হচ্ছে, মিডিয়াকে আপনারা ডিরেক্টলি সেটা বলেন যে ভাই এটা তো প্রোপাগান্ডা, আপনারা কেন জিনিসটাকে এভাবে ফলো করছেন? কারণ বিএনপি যেভাবে চেষ্টা করছে বাংলাদেশকে নিয়ে, স্বপ্ন দেখছে, কাজ করছে, নীতিমালা তৈরি করছে, আর কোন দল আছে তারা যারা একটা কথা বলতে পারবে যে হ্যাঁ আমরা বাংলাদেশকে নিয়ে এই চিত্রটা তৈরি করেছি, ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে আমরা এটা করতে পারবো? কেউ তো কোনো নীতিমালা দিতে পারেনি, আমরা দিচ্ছি, আপনারা আমাদেরকে কোঅপারেট করেন। এবং আমরা চাই যে দেশনায়ক জনাব তারেক রহমান যেইভাবে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন আমরা সেইভাবে সেই নির্দেশনাগুলো পালন করতে চাই। এবং আমি জানি যে আপনারা যদি নিজেরা মনে করেন আপনাদেরকে কেউ আপনাদের নিয়ত থেকে, আপনাদের নীতি থেকে টলাতে পারবে না এক বিন্দু পরিমাণ, আপনারা প্রত্যেকে তারেক রহমান সৈনিক হয়ে কাজ করতে পারবেন। আপনারা পারবেন না? আমি জানি আপনারা সবাই পারবেন, কারণ আমরা জানি যে আমরা যে অত্যাচারের শিকার হয়েছি। আপনারা কয়েকদিন আগে, এটা সম্ভবত আমাদের রংপুর বিভাগের কর্মশালা ছিল, যে রংপুর জেলার কর্মশালাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত চমৎকার ভাবে একটা কথা বলেছে, আমাদের উপরে হওয়া জুলুম, আমাদের উপর হওয়া নির্যাতনের প্রতিশোধ আমরা নিব, একত্রিশ দফাকে বাস্তবায়ন করব। আপনারা শুনেছিলেন এই বক্তব্যটা? আপনার আপনারা শুনেছিলেন আমি জানি। যদি না শুনে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকে এটা শুনবেন এবং শুনে আপনারা নিজেরা মনের ভেতরে জিনিসটাকে ধারণ করবেন, মাথার মধ্যে ধারণ করবেন এবং আপনারা একটা জিনিস সবসময় মনে রাখার চেষ্টা করবেন, বাগাতিপাড়ার প্রেক্ষাপটে, লালপুরের প্রেক্ষাপটে, এই লালপুর বাগাতিপাড়াতে কখনো অস্ত্র রাজনীতি চলে নাই, কখনো রাজনীতি চলে নাই, কখনো মাফিয়ার রাজনীতি চলে নাই, কখনো বীরত্বের রাজনীতি নাই। আপনাদের সকলের প্রাণের নেতা মরহুম ফজলুর রহমান পটল কোনদিন তার কোন কর্মীকে, তার কোন নেতাকে, তারা তিনি প্রত্যেকটা তার সন্তানের মধ্যে দেখেছেন, তিনি কোনোদিন তার সন্তানকে বিপদগামী হতে বলেননি। কখনো বলেননি তোমরা অস্ত্র হাতে তুলে নাও, কখনো বলেননি তোমরা সন্ত্রাস করো, কখনো বলেননি তোমরা বিপদগামী হও। বলেছে? আপনারা বলেন? বলেননি। তাহলে আমরা কেন আজকে উনি নেই, আমরা কেন তার নীতি, তার আদর্শে বিশ্বাস করব না? কেন আমরা তার বলে যাওয়া কথা মানব না? আপনারা আজকে এখানে যারা আছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে আবার ধন্যবাদ জানাতে চাই। কারণ হচ্ছে আপনারা আজকে এখানে যারা আছেন তারা আমাকে সহযোগিতা করলেন, আমাকে সুযোগটুকু করে দিলেন যে আমি এই কথাগুলো আপনাদেরকে বলতে পারলাম। আমি গাইবান্ধার প্রোগ্রামে, দিনাজপুরের প্রোগ্রামে আমি একটা কথা বলেছি, রংপুরের প্রোগ্রামে বলেছি যে আপনারা এই যে সামনে বসে থাকা প্রত্যেকে এক একজন অ্যাম্বাসেডর। অ্যাম্বাসেডর কোনটা? দূত। আপনারা একত্রিশ দফার অ্যাম্বাসেডর। আপনারা এই একত্রিশ দফার অ্যাডভার্টাইজমেন্ট করবেন আপনার নিজস্ব এলাকাতে, আপনার নিজস্ব গ্রামে, আপনার নিজের ঘরে। আপনি যখন যে চায়ের দোকানে বসছেন, সেই চায়ের দোকানে বসে আপনি তারেক রহমানের কথা, তার বার্তা। আপনি যখন একটি গাছের নিচে বসছেন, তখন আশেপাশে যে মানুষগুলো বসছে, আপনি একটি ভ্যান চালকের কাছে বসছেন, আপনি সেই ভ্যান চালককে সেই কথাটা বলবেন। সবার আগে আপনি আপনার নিজের মনের ভেতরে এই জিনিসটা বিশ্বাস করা শুরু করবেন যে হ্যাঁ, এই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে কিন্তু আমি সেই স্বপ্নের বাংলাদেশ পাবো। এই স্বপ্নের বাংলাদেশে আমাকে আর মিথ্যা মামলার শিকার হতে হবে না। আমি সেই বিচার বিভাগ পাবো যে বিচার বিভাগের কাছে গেলে আমি ন্যায় বিচারটা পাবো। আমি সেই পুলিশ বাহিনী পাবো যে পুলিশ বাহিনী আমাকে দিনের পর দিন, রাতের পর রাত মাঠের মধ্যে থাকতে বাধ্য করবে না, বরং আমার রক্ষা করবে, আমার রক্ষা কবচ হয়ে থাকবে, আমাকে প্রোটেকশনটা দিবে। আমি সেই বাংলাদেশ পাবো যেই বাংলাদেশে আমি দুবেলা পেট ভরে খেতে পারবো, আমার ওই পকেটে করে টাকা নিয়ে গিয়ে বাজার আমি ব্যাগে করে করে নিয়ে আসতে পারবো, বরং ব্যাগে করে টাকা নিয়ে গিয়ে পকেটে করে আমাকে বাজার নিয়ে আসতে হবে না। আমি সেই বাংলাদেশ পাবো যে বাংলাদেশে আমি স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা পাবো। আমি সেই বাংলাদেশ পাবো যে বাংলাদেশে দেশ নায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এবং তিনি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে, ভবিষ্যৎ হবে। আপনি যদি বিলিভ করতে পারেন, আপনি যদি বিশ্বাস করতে পারেন, তাহলে শুধুমাত্র আপনি এই একত্রিশ দফার অ্যাম্বাসেডর হয়ে, দূত হয়ে কাজ করতে পারবেন। এবং আমি আপনাকে এতটুকু বলতে পারি, এতটুকু বিশ্বাস নিয়ে বলতে পারি, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। আমাকে তো কেউ চিনতো না, আমি কিন্তু রাজনীতি করতাম না। আমি রাজনীতির মাঠে কখন এসেছি? যখন দেখেছি যে হ্যাঁ, রাজনীতি আমাকে টেনে নিয়ে এসেছে, আমার প্রয়োজন পড়েছে এখানে। আপনারা প্রত্যেকে নিজেকে একটা একটা কর্মী হিসেবে গড়ে তুলুন, যেন আপনাকে প্রয়োজনটা পড়ে দলে, দল আপনাকে ডেকে নেয়। আপনার কারো পিছনে ছুটতে হবে না, আপনার পদের জন্য কারো পিছনে ছুটতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি শুধু খালি নিজে বিলিভ করেন, বিএনপির আদর্শ।
বিলিভ করেন, বিএনপি নীতিকে বিশ্বাস করেন, নীতিকে ধারণ করেন এবং সেই মোতাবেক কাজ করেন, তাহলে দল আপনাকে টেনে নেবে। আপনি আজকে শুধু মনে রাখবেন, আপনারা একটা কথা মনে আছে কিনা, যখন আমাদের উপরে খুব অত্যাচার চলছে, মিটিং করতে দেয় না, মিছিল করতে দেয় না পাঁচ তারিখের আগে, আমরা জানি যে অ্যারেস্টের ভয় আছে, তখন কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে আপনারা প্রত্যেক কার্ডের নেতৃত্ব তৈরি করুন, প্রথম সারির নেতৃত্ব যদি আটক হয়ে যায়, দ্বিতীয় টায়ারের নেতৃত্ব যেন নেতৃত্ব দিতে পারে, তারাও যদি আটক হয়ে যায়, শেষ শেষ পর্যন্ত যারা নিচে তৃণমূল আছেন তারা যেন নেতৃত্ব। আপনাদের মনে আছে সেই বক্তব্য? তাহলে আজকে যদি মনে থাকে, আমরা একটু হাত উঁচু করে বলি মনে আছে কি, আমি বুঝতে পারছি না, মনে আছে সেই বক্তব্য। আমরা যদি কর্মী হিসেবে ওই সময় রিস্ক নিতে পারি, তাহলে আজকে এই পজিটিভ কাজটার জন্য, এত চমৎকার একটা দায়িত্বের জন্য, আমি যদি মনে করি যে দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমার কত যে ভালো লাগে যে হ্যাঁ দল আমাকে একটা কর্মশালার একজন প্রশিক্ষক হিসেবে পাঠিয়ে দিয়েছে, আমি রংপুরে যাচ্ছি, আমি গাইবান্ধা যাচ্ছি, দিনাজপুরে যাচ্ছি, আমি খুলনা বিভাগে প্রোগ্রাম করে এসেছি, আমার গর্ব হয়, আমার ভালো লাগে এটা মনে করে দল তো আমাকে দায়িত্ব দিয়েছে। আজকে এই যে সাতশো জন মানুষকে যদি আপনারা আমাকে আপনার সন্তান মনে করেন, যদি আপনারা আমাকে আপনাদের মেয়ে মনে, যদি বোন মনে করেন, যদি মা মনে করেন, যদি বিটি মনে করেন, তাহলে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমি আজকে আপনাদের এই সাতশো জনকে সেই দায়িত্ব দিচ্ছি যে আপনারা এক একজন একত্রিশ দফার অ্যাম্বাসেডর হয়ে আপনার নিজস্ব এলাকায় চলে যান এবং তাদেরকে গিয়ে বলেন, কর্মীদেরকে বলেন, সমর্থকদেরকে বলেন যে বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য তুমি হচ্ছ একটা একটা ইউনিট। সেই সাধারণ পা ফাটা একটা কর্মী, যিনি কৃষক, যিনি ভ্যান চালক, যিনি ক্ষেত মজুরের কাজ, ক্ষেত খামারে কাজ করে কাজ করে, যিনি একজন গৃহ গৃহকর্মী হিসেবে কাজ করেন, যিনি একজন হাউসওয়াইফ হিসেবে কাজ করেন, যে একজন সন্তান স্কুলে যায়, তাদের কাছে গিয়ে গিয়ে বলেন যে তুমি হচ্ছ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই সৈনিক, তুমি হচ্ছ তারেক রহমানের সেই সৈনিক যে কিনা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে সহযোগিতা করতে পারো। আপনারা মনে রাখবেন, আমাদের কারো একার পক্ষে কোনো ভালো কাজ করা সম্ভব না। একটা খারাপ কাজ করার জন্য একজন মানুষ যথেষ্ট, কিন্তু একটা ভালো কাজ করার জন্য আমাদের কিন্তু শক্তি দরকার, সাহসের দরকার এবং একতাবদ্ধ হয়ে থাকা খুব জরুরি। সমস্ত কিছু ভুলে গিয়ে শুধুমাত্র একত্রিশ দফা নিয়ে মাঠে থাকবো এবং সামনে নির্বাচন আসন্ন, আমরা জানি না কবে বা কখন সেই রোডম্যাপ আমরা এখনো পাইনি, কিন্তু আমরা ধরে নিতে পারি ডিসেম্বরের ভেতরে নির্বাচন ইনশাআল্লাহ হবে। যদি নির্বাচন ডিসেম্বরে হয়, আমাদের হাতে সময় খুব কম। খুব খুব মনোযোগ দিয়ে একটা কথা আপনারা শোনেন, মাথায় গেঁথে নেন, মনে গেঁথে নেন যে আমার যদি আপনি যদি আমার ভালো চান, আপনি যদি তারেক রহমানের ভালো চান, আপনি যদি ফজলুর রহমান পটলের ভালো চান, আপনি যদি ফারজানা পুতুলের ভালো চান, তাহলে আপনি আপনার কোন সহকর্মীর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না।
আপনি আপনার কোনো সহকর্মীকে দূরে ঠেলে দিতে পারবেন না, আপনি আপনার কোনো ভোটারকে দূরে ঠেলে দিতে পারবেন না। আমি আপনার কাছে, আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি, আজকে থেকে আপনারা আপনারা যদি সেই সৈনিক হয়ে মাঠে নামেন, আপনি কালকে বা পরশু বা সাত দিন পরে দেখবেন যে বাগাতিপাড়ার চেহারা, এই যুব দলের সাত সাতশো যে মানুষ এখানে বসে আছে, বা বিএনপির যে মানুষগুলো এখানে বসে আছে, বা ছাত্র দলের যে মানুষগুলো বসে আছে, আপনারা এই সাতজনই যথেষ্ট বাগাতিপাড়ার পুরো চিত্র চেঞ্জ করে দেওয়ার জন্য। কিছু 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 নাম আছে যারা দলের সাথে বেইমানি করেছে, দল থেকে বহিষ্কৃত হয়েছে। তো যতদিন পর্যন্ত এই বহিষ্কৃত মানুষগুলোকে দল ক্ষমা করে না দিচ্ছে, ততদিন পর্যন্ত আপনারা তাদেরকে বাইরে রেখে বাকি সবাইকে সাথে নিয়ে মাঠে নেমে কাজ করুন। আমাদের একটি এজেন্ডা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানকে প্রতিষ্ঠিত করা বাংলাদেশে। আপনারা দেখেন যে আজকে কি পরিমাণ তার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, আজকে দেশে বিদেশে তার জনপ্রিয়তা হু হু করে বাড়ছে। আমরা কি আমরা এমন কোনো কাজ কি করতে পারি যাতে করে তার জনপ্রিয়তা লোপ পায়? এটা কি করা ঠিক হবে আমাদের জন্য? না। কিন্তু আপনি যে এলাকার নেতা, আজকে যুবদলের যে যুগ্ম আহ্বায়কগুলো এখানে আছেন, যুবদলের যে সদস্যগুলো এখানে আছেন, যুবদলের যে কর্মীগুলো এখানে আছেন, আপনি কিন্তু আপনার সেই নির্দিষ্ট এলাকার নেতা, আপনাকে কিন্তু বিএনপি হিসেবে তারা চেনে। আপনাকে দেখেই কিন্তু মানুষ মেজার করবে, মানুষ চিন্তা করবে, মানুষ ভাববে যে হ্যাঁ বিএনপি নেতা তো এরকম। তো আপনি কিন্তু আলটিমেটলি বিএনপি কে রিপ্রেজেন্ট করছেন। আপনার একটি ভালো কথা দিয়ে কিন্তু বলবে বিএনপি নেতাটা ভালো, আপনার একটি খারাপ কাজের জন্য কিন্তু বলবে বিএনপির এই কর্মীটি খারাপ। কেউ বলবে না যে রায়হান খারাপ, কেউ বলবে না যে সালাম খারাপ, কেউ বলবে না যে খারাপ বা মোশাররফ খারাপ বা পলাশ খারাপ। কি বলবে? বিএনপি বা যুব দলের বা ছাত্র দলের বা স্বেচ্ছাসেবক দলের নামটা কিন্তু কি হচ্ছে দলের। যতক্ষণ পর্যন্ত আপনি দলের একটি পদ নিচ্ছেন, পোস্ট হোল্ড করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু দলের রিপ্রেজেন্টেটিভ। সো আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি পারবেন বাগাতিপাড়ার চেহারা পরিবর্তন করে দিতে, আপনি পারবেন বাগাতিপাড়া যদি যদি কোনো ধরনের দুর্নাম থেকে থাকে বিএনপি, যদি কোনো ধরনের মতভেদ থেকে থাকে বিএনপি, আপনারা এই সাতশো জনই পারবেন কিন্তু বাগাতিপাড়ার রাজনীতিকে এক জায়গায় নিয়ে আসতে, এক করতে। আমি আর কথা খুব বেশি বাড়াবো না, আমি জানি আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, হয়তো অনেকক্ষণ ধরে কথা বলছি আমি, কিন্তু কিন্তু আমি আপনাদেরকে আরেকটি আহ্বান জানাতে চাই যে আজকের এই কর্মশালা কর্মশালাটা ঠিক সেরকম করে হলো না, যতটুকুই হলো, ভবিষ্যতে আমি চেষ্টা করবো সশরীরে এসে আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে আপনারা ফিরে গিয়ে আপনাদের হাতে যে লিফলেটটা আছে প্রত্যেকে একবার দুবার তিনবার করে পড়বেন, এবং আগামী কালকে থেকে আপনারা এটা নিয়ে, আমাদের তো প্রত্যেকটা রাজনীতির এক একটা সময় থাকে, এখন রাজনীতির সময়টা হচ্ছে মানুষের কাছে যাওয়া, মানুষের মন জয় করা।
আপনি যখন আপনার সন্তানের মন জয় করতে পারবেন, আপনার সন্তান যদি আপনার প্রতি ভালো মনোভাব নিয়ে থাকে, তখন কিন্তু আপনার সন্তান আপনার কথা শুনবে। এখন মনে করতে হবে যে বিএনপি অভিভাবক হিসেবে কাজ করছে, বিএনপি বাংলাদেশের সকল জনগণের মন জয় করতে চায় এবং এই মন জয় করার কাজে আপনাদেরকে বিএনপি নিয়োগ করেছে। আজকে আমি আপনাদেরকে দায়িত্ব দিলাম যুবদলের হয়ে, আপনারা প্রত্যেকে মাঠে নেমে বিএনপির সমর্থন বা সমর্থক বাড়ান, বিএনপির কর্মী বাড়ান, বিএনপির নেতা বাড়ান এবং আপনারা কিছুদিনের জন্য ভুলে যান কে কোন পদে আছে, ভবিষ্যতে কে কোন পদ পাবেন। মনে করেন আমি যদি কোনো পদও না পাই, নির্বাচন পর্যন্ত কিচ্ছু যদি আমার না থাকে, তারপরও আমি শুধুমাত্র বিএনপির একজন কর্মী হয়ে কাজ করব এবং বিএনপির কর্মী হয়ে আমি মাঠে থাকবো। আমার কিন্তু লালপুর গোলাপিপাড়াতে একটা পদও কেউ দেয় নাই, not a single post. আমি কোনো বিএনপির সদস্য না ওখানে। যুবদল আমাকে পদ দেয়নি, ছাত্রদলও পদ দেয়নি, আর স্বেচ্ছাসেবক দল দেয়নি, কিন্তু দেয়নি। আমি আপনাদের খুব কাছের মানুষ, একজন কর্মী হয়ে কাজ করছি, কাজ করে যাব। আপনারা আমাকে একটু সবাই মিলে হাত তুলে সমর্থন জানান যে আজকে এই কর্মশালাকে আপনারা সার্থক করবেন। একটু একটা একটা মাইক্রোফোন আনমিউট করলে আমি সবার আওয়াজটা একটু শুনতে পেতাম। একটা মাইক্রোফোন আনমিউট করেন। জিয়াউর রহমান অথবা যে কোনো একজনের মাইক্রোফোন একটু আনমিউট করেন। সবাই মিলে একটু কোনো স্লোগান না, স্লোগান।
তাকবীর, তাকবীর। পুতুল আপুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই। নেত্রী আছে, নেত্রী। তারেক রহমান, তারেক রহমান, তারেক, খালেদা জিয়া, তারেক রহমান, নারায়ে তাকবীর। পুতুল আপুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। নেত্রী আছে, মানুষের নেত্রী আছে, সেই নেত্রী পুতুল আপু, পুতুল আপু, পুতুল আপু, পুতুল আপু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাত হয়ে গেছে অনেক। আমি আবার কৃতজ্ঞতা জানাতে চাই বাগাতিপাড়া উপজেলা এবং পৌর পৌর যুবদলকে। আপনারা অক্লান্ত পরিশ্রম করে গত তিন চার দিন ধরে আজকে যে চমৎকার একটা অনুষ্ঠান আমাকে দিয়েছেন, এটা আমি জানি এটা মাইল ফলক হয়ে থাকবে, এটা উদাহরণ হয়ে থাকবে এবং এটাকে এক্সাম্পল হিসেবে ধরে আমি জানি যে কালকে থেকে আপনাকে অসংখ্য টেলিফোন আসবে যে আপা প্রোগ্রাম করতে চাই, আপনি আমাদেরকে সময় দেন। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, রাত হোক দিন হোক, আপনারা আমার কাছে যখন সময় চাইবেন আমি আপনাদেরকে সময় নিব, আমি আপনাদের সাথে কথা বলবো, আপনাদের কথা শুনবো। খালি আপনারা শুধুমাত্র আগামী নির্বাচন পর্যন্ত প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যে দায়িত্ব পালন করবেন, নির্বাচনে বিএনপি জয়লাভ করার জন্য আপনারা এক একটা সৈনিক হয়ে কাজ করবেন, একটা ইউনিট হয়ে কাজ করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছেন, যারা এই কাউন্সিল থেকে অর্গানাইজ করেছেন, যারা মিডিয়ার হয়ে কাজ করছেন, প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। এবং যেহেতু এটা আমাদের প্রথম প্রোগ্রাম, কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজ এখানে ছিল, আমি জানি সেকেন্ড প্রোগ্রাম থেকে সেগুলো আরো ভালোভাবে ওভারকাম করা করা হবে। বাট আজকের এই অনুষ্ঠানটা আমি সত্যি আন্তরিকভাবে একেবারে মনের ভেতর থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি অনেক খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের।